হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো প্রতি শুক্রবারের নাও এবারও শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো শুক্রবারের এবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ পেয়েছে দশ জানুয়ারি দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার নিয়ে আমি আলোচনা করব। এখানে সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে এখানে কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটা পদসংখ্যা ভিত্তিতে কোন যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। আশা করি প্রত্যেকটা সার্কুলার অনুযায়ী আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটি কিন্তু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল। প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা বলার আগে আরেকটি সার্কুলার সম্পর্কিত আপনাদেরকে জানাতে চাই। এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে কিন্তু এই সার্কুলার দেওয়া হয়নি, তো আলাদা করে বলে দিচ্ছি। এখানে সাতশো পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগে। বাংলাদেশ ডাক বিভাগে সাতশো পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দুইটা সার্কুলার আলাদা আলাদা করে দেওয়া আছে। তো দুইটা সার্কুলারে এখানে সাতশো পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে প্রথম সার্কুলারে আসেন, এখানে দেওয়া আছে পোস্টম্যান। এখানে কিন্তু প্রত্যেকটা পদে আপনারা এসএসসি পাশে আবেদন করা যাবে। এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। বিশেষ করে যাদের এসএসসি পাশ হয়েছে তারাই বেশি আবেদন করতে পারবেন। দেখেন পোস্টম্যান, পোস্টম্যান পদে একশো নব্বই জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাস দেওয়া আছে। স্ট্যাম্প ভেন্ডার এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। ওয়ার্ডম্যান পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস দেওয়া আছে। আর্ম গার্ড, আর্ম গার্ড পদে এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। প্যাকের কাম ক্যারিয়ার এখানে একশো তেইশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে প্যাকার কাম মেইল ক্যারিয়ার একশো তেইশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, একশোর অধিক লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে তেইশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। গার্ডেনার পোস্টে পাঁচজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী পদে এগারো জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। বার্তাবাহকে দুইজন, এখানে এসএসসি পাস দেওয়া আছে। রানার পোস্টে এখানে একশো একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। রানার পদে রানার পদে একশো একত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। বোটম্যান এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। নিরাপত্তা প্রহরী সাতাশ জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দেখেন এখানে সর্বমোট পদসংখ্যা প্রথম সার্কুলারে দেওয়া আছে পাঁচশো চব্বিশ জন, সর্বাধিক লোক নিয়োগ করা হবে রানার পদে একশো একত্রিশ জন। তারপরে দেওয়া আছে packer cum mail check carrier, এখানে একশো তেইশ জন লোক নিয়োগ করা হবে। তারপরে পোস্টম্যানে একশো নব্বই জন লোক নিয়োগ করা হবে, প্রত্যেকটাই কিন্তু এসএসসি পাস দেওয়া আছে। দ্বিতীয় সার্কুলার আসেন, এখানে দেওয়া আছে, এখানে অনেকগুলো পদ দেওয়া আছে। দেখেন এখানে দেওয়া আছে যে মেড ওয়াইফ একজন লোক নিয়োগ করা হবে, প্লাম্বার পোস্টে দুইজন দেওয়া আছে, এগুলা এসএসসি পাস দেওয়া আছে। তারপর দেওয়া আছে পাম্প অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। কার্পেন্টারে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন লোক নিয়োগ করা হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে ড্রাইভার পোস্টে পাঁচজন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার পোস্টে পাঁচজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। ড্রাইভার ভারী একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পোস্টাল অপারেটর, পোস্টাল অপারেটর একশো আশি জন লোক নিয়োগ করা হবে, পোস্টাল অপারেটরে একশো আশি জন লোক নিয়োগ করা হবে।
উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যান পদে এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পাউন্ডার, ফার্মাসিস্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। টেকনিশিয়ানে একজন লোক নিয়োগ করা হবে, ক্যাশিয়ার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চমান সহকারী পদে এগারো জন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী পদে এগারো জন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন লোক নিয়োগ করা হবে। তো দেখেন এখানে দেওয়া হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগ, বাংলাদেশ ডাক বিভাগে সাতশো পঁয়তাল্লিশ জন এই পদগুলোতে আবেদন করা যাবে। এখানে দুইশো একুশ জন দেওয়া হচ্ছে এবং অপরটি সার্কুলারতে পাঁচশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। মূল বিষয় হচ্ছে এখানে আবেদন করতে হলে আপনাকে যে জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, সেটা হচ্ছে এখানে দেওয়া হচ্ছে যে চট্টগ্রাম অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলাসমূহ আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে বারো জানুয়ারি থেকে শুরু হবে এবং একত্রিশে জানুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আজকে আমাদের মূল বিষয় ছিল সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে কথা বলবো। এখানে দেখেন প্রথম সার্কুলার আসেন বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, পদসংখ্যা দেওয়া আছে পনেরোশো চুয়ান্ন জন, পনেরোশো চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, তো এখানে পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে আবেদন করতে পারবেন। মেঘনা পেট্রোলিয়াম এখানে পদসংখ্যা একশো সাতচল্লিশ জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে হবে। বাংলাদেশ চা বোর্ড, বাংলাদেশ চা বোর্ডে এটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পদসংখ্যা আটচল্লিশ জন দেওয়া আছে। দেখেন এখানে যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদসংখ্যা অনুযায়ী আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে পল্লী মঙ্গল কর্মসূচি পদসংখ্যা ষোলো জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে চট্টগ্রাম বন্দর, এখানে দেওয়া আছে উনআশি জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক পঞ্চগড়, এখানে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা পঁচিশ জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। দাউদ স্কুল অ্যান্ড কলেজ পদসংখ্যা বিশ জন দেওয়া আছে। ঢাকা পাওয়ার নয় জন দেওয়া আছে। তারপর নিক্কি থাই অ্যালুমিনিয়াম এখানে সাতচল্লিশ জন দেওয়া আছে। রংপুর ডেইরি এখানে পদসংখ্যা আটানব্বই জন দেওয়া আছে। Lakers school and Lakers school and college পদসংখ্যা দশ জন দেওয়া আছে। সম্প্রতি নিয়োগ পদসংখ্যা দেওয়া আছে ষোলো জন, বিস্তারিত থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে এখানে প্রথম পেজ বলে দিলাম এবং সর্বশেষ পেজ বলে দিব। এখানে দেওয়া আছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় পদসংখ্যা নয় জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় দেখেন এখানে দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী একজন, অফিস সহায়ক দুইজন, বার্তাবাহক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন দেওয়া আছে, উচ্চমান সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে। দায়রা জজ মেহেরপুর পদসংখ্যা নয় জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে হবে। নৈশপ্রহরী দেওয়া আছে, অফিস সহায়ক দেওয়া আছে, ড্রাইভার দেওয়া আছে, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, বিস্তারিত আবেদন করা যাবে। তারপর হচ্ছে টাঙ্গাইল চিফ জুডিশিয়াল পদসংখ্যা এখানে এগারো জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, তারপর দেওয়া আছে ইডিসিতে নিয়োগ বিদ্যুৎ পদসংখ্যা চারজন দেওয়া আছে। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এখানে পদসংখ্যা দুইজন দেওয়া আছে। মাধ্যমিক অধিদপ্তর পদসংখ্যা দুইজন দেওয়া আছে, আবেদন করতে পারবেন। M H Shariatullah medical college পদসংখ্যা বিস্তারিত আবেদন করতে পারবেন। মধুমিতা ব্যাংকে পদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি, তারপর দেওয়া আছে যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি পদসংখ্যা একশো বিশ জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে তেমন একটা সার্কুলার প্রকাশ করা না হলেও এখানে আপনারা অর্থাৎ ডাক বিভাগে যে সার্কুলারগুলো প্রকাশ হয়েছে এটা কিন্তু পদসংখ্যা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পদসংখ্যা ভিত্তিক আপনারা আবেদন করতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ পদ দেওয়া আছে। আরও ডিটেলসে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা পর্যন্ত হাজির হব নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।